এক্স প্লাস থ্রি লেখা করে ওই কলমটা লাল কলম,
নাই স্যার, ই আছে, সাইন পেন আছে।
ঠিক আছে, দাও সাইন পেন দাও। আচ্ছা, X plus three Y minus five, এই ক্রমজোড়ের মান আছে কত? Five Three.
three.
তার মানে কি এক্স প্লাস থ্রি ইকুয়াল কত? Five.
হুম।
X plus three equal five, X equal কত? টু। আর এখানে ওয়াই মাইনাস ফাইভ ইকুয়াল কত? থ্রি, ওয়াই ইকুয়াল কত?
এইট।
এইট। আমাদের মান কি চাইছে? এক্স ওয়াই এর মান। এক্স ওয়াই এর মান কত হবে?
এইট।
Two eight. আচ্ছা, তারপরটা কি দেওয়া আছে? Two log X minus log two X minus one equal zero হলে এক্স এর মান কত? তো এটাকে কীভাবে করব? একটু স্ট্যান্ড দরকার ছিল। Two log X minus log two X minus one equal কত?
দেখা যায় না।
জিরো। তো এটার জন্য কি করব? Log X square minus log two X minus one equal zero. এখন লগ যদি কমন নেই এটাই হবে এক্স স্কোয়ার, নিচে কি হবে two X minus one equal কত? এই জিরো আছে, এটাকে লিখবো লগ ওয়ান, এই লগ লগ কাটা যাবে, X square by two X minus one equal কত? ওয়ান।
হুম।
তাহলে এটা কী হবে? X square equal two X minus one, X square minus two X plus one equal কত? Zero. A minus B whole square সূত্র, X minus one equal zero, X equals কত? ওয়ান। হুম, আচ্ছা, তারপর কি আছে? নাম্বার তিনে কি বলছে? একত্রিশ বত্রিশ কি রে এরকম ষাট পর্যন্ত দেওয়া। আচ্ছা, এখানে কি আছে? লগ সিক্সটিন ফোর, মানে এখানে বৃদ্ধি হইতেছে কত?
তেত্রিশ নম্বর।
ষোলো। হ্যাঁ, ও তেত্রিশ, ওটা
ওই যে এ এ আর বি একটা।
আচ্ছা, এর মান আছে কত? ওয়ান থ্রি ফাইভ, বি এর মান আছে two three five. A intersection B, দুইটার মধ্যে কমন উপাদান আছে কত?
Three and five.
আচ্ছা, এটা রাইট আছে। এ বাদ বি, এতে থেকে বি বাদ দিলে থাকে কত? এখানে One থাকবে, ঠিক না?
One.
টু তো এখানে থাকবে না, তার মানে এটা হবে না।
হুম।
P of A union B এর উপাদান সংখ্যা ষোলো, যেহেতু এখানে অপশন আছে কয়টি?
One and two. হুম।
অপশন আছে একাধিক, হ্যাঁ, তাহলে দুই নম্বর বাদ গেলে কি হবে?
হুম।
এক আর তিন।
তিন।
আচ্ছা, এখানে ভিত্তি আছে কত? ষোলো, এর ফোরের মান।
ষোলো four.
তো এটাকে আমরা কীভাবে লিখতে পারি? দেখো, লগ ষোলো, আর এটাকে লেখা যায় ষোলো পাওয়ার হাফ। তাহলে এখানে এর সামনে কি আসবে?
হুম।
ওয়ান বাই টু আসবে, আর এখানে তো লগ ষোলো, আর এখানে কত? ষোলো।
হুম।
এটির মান কত? ওয়ান।
ওয়ান।
তো ওয়ান হলে এটার মান কি হবে? One by two. সঠিক অ্যান্সার কত হবে? One by two.
two.
তারপর এটা কি আছে? টেন। ওয়ান ব্যাক চলে সাইনের মান কত? তো টেন সমান আমরা কি জানি?
লম্ব বাই ভূমি।
লম্ব বাই ভূমি।
ভূমি।
লম্ব কি হবে?
ওয়ান।
ওয়ান, ভূমি কত? এক্স। তো এটির মান কি হবে? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার উপরে কি রুট ওভার।
ভূমি square.
তাহলে সাইনের মান কি হবে? লম্ব বাই অতিভুজ, অর্থাৎ one by root over
One by one plus x square.
one plus x square.
X square.
কোনটি? এই যে এটি খ নম্বর না?
হুম।
তারপর কি বলছে? ত্রিকোণমিতিক সম্পর্কের ক্ষেত্রে কোনটি সঠিক?
নম্বর এগুলো sir.
Sec square theta plus tan square theta equal one, এটি না। সেক স্কোয়ার থিটা মাইনাস কত? টেন স্কোয়ার থিটা হতো না, এটা বা।
হুম।
তাহলে আমাদের সঠিক অ্যান্সার আরও দেখে এক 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 অ্যান্সার আছে। Cot square minus cosec square, cot square theta minus cosec square theta equal one, এটা কি হবে না। হুম, তাহলে কস স্কোয়ার এই সাইন স্কোয়ারের পাশে লিখবো কী হবে?
থ্রি তিন নম্বর। হুম।
Cos square plus sine square সমান কত?
One minus
one. তার মানে কি এটি কত অ্যান্সার হবে?
থ্রি খ।
তিন নাম্বার। হুম, তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? দুইটি বাহুর বর্গ সমষ্টি অপর বাহুর বর্গ সমান হবে, তার মানে এখানে কত? যদি ছয়ের স্কোয়ার করে ছত্রিশ, আটের স্কোয়ার করলে কত? চৌষট্টি, চৌষট্টি আর ছত্রিশ যোগ করলে কত হয়? একশো।
হুম।
একশো বর্গ বর্গমূল কত? দশ। তার মানে এক নাম্বারটা সঠিক অ্যান্সার হবে।
রাইট।
তারপর বলছে কটি স্বতন্ত্র উপাত্ত থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা সম্ভব?
পাঁচটি।
এটি হবে পাঁচটি। আচ্ছা, ও কেন্দ্র বিশিষ্ট এ বি বৃত্তে না, এ বি আছে কত?
ওডি সমান ওডি স্যার।
এই যে এ বি, ওডি আছে কত?
A B eight.
তিন, আর এ বি আছে কত?
হুম। এইট।
এটা আমরা জানি যে কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই কেন্দ্রকে সমান দুই অংশে বিভক্ত করে, তার মানে এটি হবে কত?
হুম। ফোর।
ফোর। তাহলে এটি তিন, এটি চার, এটি কত হবে?
ফাইভ। ফাইভ।
ফাইভ। বলছে ওবি কত? Five centimetre.
হুম।
Number কত?
চল্লিশ।
চল্লিশ না?
হুম। ক নম্বর বলছে চারটা।
দশমিকের পরে শূন্য আছে কয়টি? চারটি। তো লগের পূর্ণ কত হবে? চারের সাথে এক যোগ করে উপরে বার, তার মানে কত?
এক যোগ হবে ফাইভ বার।
ফাইভ বার। আচ্ছা, একটি সমদ্বিবাহুর ত্রিভুজের পরিসীমা ষোলো সেন্টিমিটার, এর ভূমি ছয় সেন্টিমিটার, উচ্চতা কত?
হুম
তাহলে এটা কিভাবে লিখবো? সমকোণী ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের এখানে পরিসীমা ষোলো, তার মানে ভূমি আছে কত ছয়, দুই বাহুর সমষ্টি কত দেওয়া আছে দশ, একটি বাহুর পরিমাণ কত পাঁচ।
হুম ছয় হুম
আর এটা কি করবে, এই মধ্যমা কি করবে, এটাকে সমান দুটো অংশ ভাগ করবো, মানে ছয়কে দুটো অংশ ভাগ করলে এখানে কত হবে তিন, তো এটি কত পাঁচ, এটি তিন, আর এর লম্ব কত হবে চার।
থ্রি চার চার
আমাদের সঠিক অ্যান্সার কত হবে চার হবে।
চার
হ্যাঁ, ওয়াই ইকুয়াল কত টু এক্স প্লাস ওয়ান ফাংশনের জন্য লেখচিত্রের একটি বিন্দু ওয়ান থ্রি, এক্সের মান ওয়ান বসালে যদি ওয়াইয়ের মান থ্রি আসে তাহলে এটি সঠিক, এক্সের মান ওয়ান বসালে দুই একে দুই আর একে কত তিন, এক নম্বর রাইট।
লেখচিত্র। হুম
লেখচিত্রের একটি সরলরেখা, এখানে সর্বোচ্চ পাওয়ার কত আছে ওয়ান, তার মানে কি এটি একটি সরলরেখা।
হুম
লেখচিত্রটি একটি বৃত্ত, বৃত্ত একটি বক্ররেখা, এটি হবে না, ঠিক আছে। অ্যান্সার হবে কত এক আর দুই।
ক
A equal root five, B equal কত রুট থ্রি, তো A plus B whole square minus two A B, এটির মান কত? এটির সমান লেখা যাবে এ স্কোয়ার প্লাস কত বি স্কোয়ার, এ কে স্কোয়ার করলে হবে কত পাঁচ, আর বি কে স্কোয়ার করলে হবে কত তিন, পাঁচ আর তিন যোগ করলে কত হবে আট।
বি এইট এইট
কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ নিচের কোনটি? কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ উপচাপে উপচাপে স্থূল কোণ হবে।
উপচাপের স্থূলকোণ
আচ্ছা, তারপর কি আছে? ও এ, ও এ আছে কত পাঁচ সেন্টিমিটার, তার মানে কি বৃত্তের ব্যাসার্ধ।
ও এ ফাইভ হুম হুম ওডি
ওডি কত আছে চার, তাহলে এবি কত?
চার থ্রি
এটা হবে তিন, আর এখানে হবে তিন, তিন তিনে কত হবে ছয়।
তিন ছয়
ও A B, O A B পঞ্চাশ ডিগ্রি, এ ও বি কত?
হুম
এ ও বি, তো এটি পঞ্চাশ, এটি নব্বই, এটি হতেছে কত চল্লিশ, চল্লিশ চল্লিশ কত আশি ডিগ্রি।
আশি ডিগ্রি।
হুম, কোনো ঘনকের পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য এইট রুট টু হলে এর কর্ণদৈর্ঘ্য কত? পৃষ্ঠতলের কর্ণদৈর্ঘ্য root over two A equal কত এইট রুট টু, এটির কাটা যায়, তার মানে ঘনকের কি বাহুর দৈর্ঘ্য হইতেছে কত এইট, এর কর্ণদৈর্ঘ্য রুট ওভার থ্রি এ, অর্থাৎ এইট রুট থ্রি আছে।
Eight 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 three খ
হুম, মধ্যক নির্ণয়ের সূত্র কোনটি?
L plus N by two minus minus F into S by F N go
তারপর minus F into S by F N, গ নম্বর। একটি সুষম অষ্টভুজের প্রতিটি শীর্ষকোণের পরিমাণ কত? এখন সুষম অষ্টভুজের প্রতি শীর্ষ, এটার সংক্ষিপ্ত একটা পদ্ধতি হইতেছে একশো কি আশি ডিগ্রি মাইনাস তিনশো ষাট বা কত, কত ভুজ বলছিল?
পঁয়ত্রিশ আশি ডিগ্রি ভাগ সুষম অষ্টভুজের
অষ্টভুজ, তার মানে আট দিয়ে এটাকে ভাগ করবো আমরা, আট দিয়ে ভাগ করলে কত একশো আশি ডিগ্রি মাইনাস কত এটা পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ ডিগ্রি একশো পঁয়ত্রিশ ডিগ্রি একশো পঁয়ত্রিশ
সঠিক অ্যান্সার কত একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
ক
হুম, X bar equal A plus summation of F I U I by N into S. এক্ষেত্রে এক্স নির্ণীত গড় একে কি বলা হয়? এ তো কি আনুমানিক গড়।
হুম
হুম তারপর কি আছে? Root two A minus B equal কত? ওয়ান। তো রুট টু ওই পাশে গেলে কি হবে? ওয়ান বাই টু। তো কস ওয়ান বাই টু এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ এ মাইনাস বি এর মান কত?
পঁয়তাল্লিশ ডিগ্রি,
পঁয়তাল্লিশ ডিগ্রি।
পঁয়তাল্লিশ ডিগ্রি,
তাহলে এখানে পেলাম কত? এ মাইনাস বি ইকুয়াল কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপর একটা কি আছে? Two sine A plus B equal কত? Root over three.
sixty degree,
তার মানে কত? এ প্লাস বি এর মান আসবে কত?
sixty degree,
Sixty degree. দুটা যোগ করি, টু এ সমান কত? একশো পাঁচ ডিগ্রি।
পাঁচ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি, ও
এর মান কত? বাউন্ন, ওয়ান বাই টু এত ডিগ্রি।
বান্ন,
আর বি এর মান হবে কত? Seven point seven by seven into one by two এত ডিগ্রি, মানে সাড়ে সাত ডিগ্রি, ঠিক আছে?
হুম
আচ্ছা, তারপর কি আছে? এই সাড়ে সাত ডিগ্রি।
বি
আর এটা কত? বান্ন।
বান্ন,
Log A X equals five, log A Y equal three হলে লগ এ এক্স ওয়াই কত? তাহলে বলছে এখানে লগ এ এক্স ইকুয়ালস কত? ফাইভ। তো এটিকে লেখা যাবে এ পাওয়ার ফাইভ ইকুয়াল কত? এক্স।
হুম
আর কি দেওয়া আছে? লগ এ ওয়াই ইকুয়াল কত? থ্রি। তো এটিকে লেখা যাবে এ কিউব ইকুয়াল কত? ওয়াই। আর আমাদের মান বের করতে বলছে কার? Log A
X Y,
X Y. তার মানে log A X Y, log A এক্সের মান কি ছিল? এ পাওয়ার ফাইভ, ওয়াই এর মান কত? এ পাওয়ার থ্রি। তার মানে লগ এ এ পাওয়ার কত? এইট।
হুম
এই এইট সামনে আসবে, লগ এ এ এটার মান কত?
এইট
ওয়ান। তার মানে সঠিক অ্যান্সার কত?
এইট
এইট।
গো।
সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় থাকে? সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় থাকে?
স্যার মিস করছেন একটা
অতিভুজের উপরে। আচ্ছা, মিস হয়েছে,
চুয়ান্ন নম্বর।
এক ওটা এটা সমস্যা নেই। চুয়ান্ন নম্বর কি আছে? লগ ওয়াই এক্স।
হুম
তো লগ এর মান কত আছে? ওয়াই এর মান কত আছে?
এর মান এ কিউব
এ কিউব। এক্স এর মান এ পাওয়ার কত?
এ
ফাইভ।
ফাইভ, হ্যাঁ
তো এটিকে লেখা যাবে লগ এ কিউব, এটাকে এ কিউব পাওয়ার দিয়ে কত? ফাইভ বাই কত? থ্রি। তো এটা অ্যান্সার কত? Five by three.
three,
একটা স্ট্যান্ড দরকার ছিল না?
হুম
আচ্ছা, একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য চব্বিশ ও আঠারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত?
হুম
তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল আঠারো, গুণ করো তো এটা নয়, চব্বিশকে নয় দ্বারা গুণ করো,
হুম দুইশো ষোলো।
দুশো ষোলো। দুই দুটো সংখ্যা প্রয়োজন মধ্যক নির্ণয়, অধিক রেখাঙ্কনে, প্রচুরক নির্ণয়, কোনটিতে?
ক্রমযোজিত।
এক আর দুই না, প্রচুরক নির্ণয়ে দুটো সংখ্যা লাগে না।
হুম, লাগে না।
তারপর বলছে নিচের চিত্রে কোন বিএডি বিএডি কত? তো এটি আছে কত?
হুম,
পঁচানব্বই ডিগ্রি। আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দিক সমষ্টি কত?
ওটা পঁচানব্বই।
একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রিতে পঁচানব্বই বিয়োগ করো, কত আসে? পঁচাত্তর ডিগ্রিটা। উপাত্তের গাণিতিক গড় কত? এগুলো সবগুলো যোগ করে উপাত্তের সংখ্যা দিয়ে ভাগ।
হুম,
উপাত্তের শ্রেণীর মধ্যে কোনটি যেটি সবচেয়ে বেশি আছে সেটা হলো কি মধ্যক। মধ্যক এখানে কোনটি আছে?
সতেরো না উনিশ।
সতেরো দুইবার আছে, উনিশ আছে কয়বার? উনিশ নয় তো। ও মধ্যক, মধ্যক, মধ্যক বলছে তো, তার মধ্যকটা তো এটা সাজায় তারপর কি উপাত্তের, হ্যাঁ ঠিক আছে না?
মধ্যক চাইছে। যোগ করে। হুম, এন বাই টু।
আচ্ছা ওকে, এটা কাটি কিভাবে? হ্যাঁ এটা না
হুম।
ক্যান্সার।